প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতা ভুলভাবে সম্পাদনার অভিযোগ উত্থাপিত হওয়ায় ক্ষমা চেয়েছে বিবিসি। বৃহস্পতিবার এই খবর নিশ্চিত করেছেন ব্রিটেন ভিত্তিক সংবাদ মাধ্যমটির মুখপাত্র। ঘটনার প্রতিক্রিয়ায় বিবিসির চেয়ারম্যান সামির শাহ আলাদাভাবে হোয়াইট হাউসে একটি ব্যক্তিগত চিঠি পাঠিয়েছেন। যদিও এ ঘটনায় ট্রাম্পকে $1 বিলিয়ন ক্ষতিপূরণের বিষয়টি নাকচ করেছে বিবিসি। এদিকে ট্রাম্পের বক্তব্য ভুলভাবে সম্প্রচারের বিষয়টি নিয়ে আরও আগে ক্ষমা চাইলে এ ধরনের জটিলতা সৃষ্টি হতো না বলে জানান স্কাই নিউজের সাবেক editor at large Adam Boulton.
Panorama অনুষ্ঠানে প্রচারিত তথ্যচিত্রে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষণ ভুলভাবে সম্পাদনা করার ঘটনায় ক্ষমা চেয়েছে বিবিসি। যদিও এ ঘটনায় ট্রাম্পের ক্ষতিপূরণের বিষয়টি নাকচ করে দিয়েছে তারা, তবে তথ্যচিত্রটি আর দেখানো হবে না বলেও জানিয়েছে বিবিসি। এর আগে তথ্যচিত্র প্রচারের ঘটনায় বিবিসির বিরুদ্ধে $1 বিলিয়ন ক্ষতিপূরণ মামলা করার হুমকি দিয়েছিলেন ট্রাম্প। গত সোমবার সংবাদ মাধ্যমটিকে এ সংক্রান্ত একটি চিঠিও দেওয়া হয়। ট্রাম্পের আইনজীবীদের দেওয়া ওই চিঠিতে আগামী শুক্রবার পর্যন্ত বিবিসিকে সময় বেঁধে দেওয়া হয়। এই সময়ের মধ্যে সংবাদ মাধ্যমটিকে ট্রাম্পের বক্তব্য থাকা তথ্যচিত্রটি প্রত্যাহার করতে, ক্ষমা চাইতে এবং যথাযথভাবে ক্ষতিপূরণ দিতে বলা হয়। বিবিসির একাধিক মুখপাত্রের বরাত দিয়ে রয়টার্স জানায়, একটি চিঠির পরিপ্রেক্ষিতে বিবিসির আইনজীবীরা প্রেসিডেন্ট ট্রাম্পের আইনজীবীদের কাছে চিঠিটি পাঠিয়েছেন। বিবিসির চেয়ারম্যান সামির শাহ আলাদাভাবে হোয়াইট হাউসে একটি ব্যক্তিগত চিঠি পাঠিয়েছেন। চিঠিতে 2021 সালের 6 জানুয়ারি প্রেসিডেন্টের ভাষণের যে সম্পাদিত অংশটি তথ্যচিত্রে দেখানো হয়েছিল তার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে দুঃখ প্রকাশ করেন তিনি। এতে বলা হয়, প্রামাণ্যচিত্রটি আবারও প্রচার করার কোনো পরিকল্পনা বিবিসির নেই। প্যানোরামায় প্রচারিত অনুষ্ঠানের জন্য বিবিসির প্রতিক্রিয়াকে ইতিবাচক বলেই দেখছেন সংবাদ মাধ্যমটির culture and media editor Katie Razzall. ট্রাম্পের আইনজীবীদের চিঠিকে সহজভাবে নেয়ার সুযোগ নেই জানিয়ে তিনি বলেন, প্যানোরামা অনুষ্ঠানটির সম্প্রচার বন্ধ করে দিয়ে সঠিক অবস্থান নিয়েছে বিবিসি। তবে প্যানোরামায় ট্রাম্পের বক্তব্য ভুলভাবে সম্প্রচারের বিষয়টি নিয়ে আরও আগে ক্ষমা চাইলে এ ধরনের জটিলতার সৃষ্টি হতো না বলে জানান স্কাই নিউজের সাবেক editor at large Adam Boulton. বিবিসিকে তিনি বলেন, আমেরিকার সংবাদ মাধ্যমগুলোর সাথে ট্রাম্প প্রশাসন বেশ কয়েকবার অর্থনৈতিক মীমাংসার পথে হেঁটেছে। বিবিসির আমেরিকার কার্যক্রম চালিয়ে নিতেও এ ধরনের মীমাংসার পথে যেতে হতে পারে বলেও ধারণা করছেন তিনি। বিবিসির প্যানোরামা তথ্যচিত্রটি 2024 সালের নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনের আগে সম্প্রচারিত হয়। তবে সম্প্রতি ডেইলি টেলিগ্রাফে একটি ফাঁস হওয়া অভ্যন্তরীণ নথি প্রকাশিত হলে বিষয়টি নতুন করে আলোচনায় আসে। ঘটনার জেরে বিবিসির ডিরেক্টর জেনারেল টিম ডেভি এবং head of news Deborah Turness পদত্যাগ করেন। দুজনেই বলেছেন, কিছু ভুলের কারণে বিবিসির নিরপেক্ষতাকে প্রশ্ন করা উচিত হবে না। এদিকে এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি ব্রিটেন সরকার। তারা জানিয়েছে, এটি বিবিসির নিজস্ব বিষয়। তবে ঘটনাটি এমন সময় ঘটল যখন 2027 সালের মেয়াদ শেষ হতে যাওয়া বিবিসির রয়্যাল চার্টার নবায়ন নিয়ে আলোচনা শুরু হয়েছে। এদিকে ট্রাম্প বিবিসি বিতর্কের জেরে রিফর্ম ইউকে দলটি বিবিসির সঙ্গে তাদের যৌথ প্রামাণ্যচিত্র প্রকল্প থেকেও সরে দাঁড়িয়েছে বলে জানা গেছে।
Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।